Trim formula এক্সেল সিটে কিভাবে ব্যবহার করবেন সেইটা দেখতে হলে আপনাকে অতি অবশ্যই কন্টিনিউ করতে হবে আমার এই ভিডিও। প্রথমে কিছু দেখুন, কারেন্টে যে কিছু সেন্টেন্স একটা লেখা হয়েছে I love my India, ওর মাঝখানে কোনো ওয়ার্ডের পরে যে স্পেসগুলো আছে ওগুলো সঠিক নয়, সেটাকে প্রপার স্পেসকে মেনটেন করার জন্য আমরা Trim formula use করি। দেখলে আমি trim is equal to trim ঢেলে এই সেলের যে সেন্টেন্স লেখা আছে ওইটাকে সিলেক্ট করেছি আর প্রপার হয়ে গেছে। এবারে ড্র্যাগ করে দিলাম নিচে, দেখুন সমস্ত তিনটে সেন্টেন্সই আমার পারফেক্ট হয়েছে। I like Biswajit computer classes channel, ওটাও পারফেক্ট হয়ে গেছে, কালার চলে গেছে, প্রপার লেটার ফন্ট এসছে, স্পেস অ্যাডজাস্ট হয়ে গেছে। সমস্ত কাজ আপনি স্রেফ Trim formula use করে ইজিলি করতে পারবেন। এই জন্য আপনারা সবাই সাবস্ক্রাইব এবং লাইক করুন।